বন্ধুগণ, আজকে আমাদের বিষয় হবে সিভিক ভলেন্টিয়ার্স নিয়ে আর মালদা জেলার সিভিক ভলেন্টিয়ার্স।
মালদা জেলার।
তো ওই বিষয়ে চর্চা হবে। আর যত তাড়াতাড়ি হয় আপনারা লাইভ আসেন, আপনার মধ্যে আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে তো আপনারা ডিরেক্টলি আমাদেরকে জিজ্ঞেস করতে পারেন, আর আপনাদেরকে নিশ্চয়ই ওর উত্তর দেওয়া যাবে। তো আমাদের সামনে আছেন নুরসেদ আলম, MP candidate নির্দলীয় পার্টি থেকে।
নমস্কার,
তো উনি আপনাদের জন্য একটা লড়াই লড়ছেন যে মালদা জেলার যতগুলো সিভিক ভলেন্টিয়ার্স আছে, ওদেরকে কেন 6 মাস বসিয়ে 6 মাস পর ওদেরকে কাজ দেওয়া হয়। তো ওনার কাছে ডিটেলসগুলো বেশি করে আছে, তো উনি বলবেন। আর আপনাদের মতামত যদি ভালো লাগে আপনাদেরকে, তাহলে পরে আমাদের Mixx Tv চ্যানেলকে শেয়ার করবেন এবং Mixx Tv চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তাহলে পরে আমরা বুঝতে পারবো যে আপনাদের ভালোবাসা আমাদের প্রতি আছে এবং আপনারা চান যে না উন্নয়ন হোক এবং সিভিক পুলিশের প্রতি যে একটা অত্যাচার হচ্ছে, এটা একটা অত্যাচারই। কিন্তু সিভিক পুলিশরা কি 6 মাস বসে ধরে কোনো কাজকর্ম করবে না? 6 মাসের পর আবার ফের জয়েনিং, আবার 6 মাস পর আলাদা কাজ, এটা তো মালদার পক্ষে আমার মনে হয় ঠিক হয়, ঠিক না। তো আমরা শুনবো আজকে নুরশেদ আলমের MP candidate, উনি কি বলতে চান সিভিক পুলিশদের জন্য, উনি কি নুরশেদ আলমের সঙ্গে। Thank you আপনাকে এখানে আসার জন্য, thank you, এবং মালদা ডিস্ট্রিক্টের জন্য চিন্তা ভাবনা করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
এবার আপনি কি সন্দেশ দিতে চান সেটা বলুন।
আপনারা জানেন আমি একটা মহৎ উদ্দেশ্যে মালদহ উত্তর লোকসভা কেন্দ্রে দাঁড়িয়েছি এলাকার উন্নয়নের স্বার্থে। আমি কিছুদিন আগে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখন কয়েকজন সিভিক পুলিশ, বিশেষ করে মালদা জেলার সিভিক পুলিশ বলল, ভাই আপনি তো ভোটে দাঁড়িয়েছেন, তো আমাদের 6 মাস বসিয়ে রাখছে এবং 6 মাস বেতন দিচ্ছে, তো আমরা কি করে সংসার পালন করব? আমরা কি চুরি করতে যাব 6 মাস আর 6 মাস কাজ করব? তো ওই জন্য এই ব্যাপারে একটু লাইভে আসতে বলেছিলেন।
তো ব্যাপারটা হচ্ছে, দিদি অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখন civic police তো ছিল না, সিভিক পুলিশ যখন নিল 1,30,000, ঠিক আছে মানলাম নিলেন, খুব ভালো কথা। 1,30,000 সিভিক পুলিশ নেওয়ার পরে উনি নিলেন, নেওয়ার ভালো কথা, নেওয়ার পরে বেতন বৃদ্ধির জন্য সিভিক পুলিশরা আন্দোলন শুরু করলো। আন্দোলন শুরু করার পরে আন্দোলন যখন শুরু করলো, তিনি আবার ওদেরকে বললেন, না তোমরা সিভিক পুলিশ না, তোমরা সিভিক ভলেন্টিয়ার। ঠিক আছে মানলাম। আমরা জানি সারা পশ্চিমবঙ্গে 23টা জেলা, 23টা জেলার মধ্যে 22টা জেলা 12 সিভিক ভলেন্টিয়ার যখন হয়ে গেল না, 22টা জেলার সিভিক ভলেন্টিয়াররা বেতন পাচ্ছে 12 মাস। কিন্তু আমাদের মালদা জেলা ব্যতিক্রম। এটা হয়তো অন্যান্য জেলার সিভিক ভলেন্টিয়াররা জানে না। অন্যান্য জেলার সিভিক ভলেন্টিয়ার এই জন্য জানে না, কারণ ওরা তো 12 মাস বেতন পাচ্ছে। কিন্তু আমাদের মালদা জেলা বিকল্প। আমাদের মালদা জেলা সিভিক ভলেন্টিয়াররা কি অপরাধ করলো? 1,30,000-এর সাথে ওরাও তো নিয়োগ হয়েছিল, কিন্তু আমাদের মালদা জেলার সিভিক ভলেন্টিয়ারের দুর্ভাগ্য। ওই জন্য আমি আপনাদের সাপোর্ট চাইছি যাতে এই বিষয়টা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে যায়, এবং উনি যেহেতু হোম মিনিস্ট্রিতে আছেন, চিফ মিনিস্টারের সাথে সাথে হোম মিনিস্ট্রি সামলাচ্ছেন, উনি যাতে ব্যাপারটা সদিচ্ছার সাথে দেখেন, আমি ওনাকে রিকোয়েস্ট করব এই লাইভের মাধ্যমে।
যদি আপনি এবার জয় হন তাহলে পরে সিভিক পুলিশের জন্য কি করবেন আপনি?
হ্যাঁ, আমি যদি জয় হয়, প্রথমে আমি সরাসরি chief minister of West Bengal অর্থাৎ মমতা ব্যানার্জির সাথে যোগাযোগ করব। উনি যদি আমার যে প্রপোজাল মেনে নেন তাহলে ঠিক আছে, যদি না মানেন তাহলে আমি জোরালো আন্দোলনে নামবো। কারণ 23টা ডিস্ট্রিক্টের মধ্যে 22টা ডিস্ট্রিক্ট একদিকে এবং মালদা জেলা কি অপরাধ করলো? তবে কিছুদিন আগে কয়েকজন সিভিক ভলেন্টিয়ার্স ওরা আন্দোলন করতে গেছিল, ওনাদের নাকি চাকরি, মানে যাদের দেওয়া হয়েছিল চাকরি সাসপেন্ড করে দেওয়া হয়েছে। ওই জন্য ওই সিভিক ভলেন্টিয়ারগুলো বলল যে আমাদের নাম যাতে না নেয়, আমরা কোন রাজ্যে বাস করছি যে আমরা নিজের বাক স্বাধীনতা বলতে পারছি না, আমরা আমাদের যে সাংবিধানিক অধিকার সেটা প্রয়োগ করতে পারছি না, এটা যাতে প্রয়োগ হয় তার জন্য আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে রিকোয়েস্ট করব। যদি না মানেন তাহলে আমি জোরালো আন্দোলনে যাব।
জন আন্দোলন করার জন্য সিভিক ভলেন্টিয়ারদের সঙ্গে যোগাযোগ করতেই হবে।
হ্যাঁ, অবশ্যই।
আর ওদের সঙ্গে যোগাযোগ না করে কিন্তু সিভিক আন্দোলন করা যাবে না।
না, যাবে না।
তো সিভিক পুলিশদের কাছে যারা নিজেদের প্রাপ্য মজদুরি পায় না, ওদেরকে কি সন্দেশ দিতে চান? কেন ওরা আসতে চায় না? কেন বা এখানে আমাদের কাছে ওরা আসতে চায় না কিংবা আমাদের ক্যামেরার সামনে বলতে চায় না? তো ওদের ভয়টা একটু কিভাবে দূর করা যাবে?
হ্যাঁ, আমি বলবো কাপুরুষের মতো ক্যামেরার পিছনে থেকে না বলে সরাসরি সাহস দেখান, যাতে আপনাদের যোগ্য, আপনাদের ন্যায্য দাবি আপনারা ফিরে পান। যদি আপনারা কাপুরুষের মতো পিছন থেকে কথা বলেন, ভাই আপনি এগিয়ে যান, তাহলে কিন্তু হবে না। আমি আপনাদের জন্য এগিয়ে যাব, কিন্তু আপনাদের পিছনে কিন্তু আমার পাশে থাকতে হবে। আমি আপনাদের জন্য জান দিয়ে দিতে পারি, কিন্তু আপনারা যদি পিছনে কাউকে না পাই, তো আমি আন্দোলন কার জন্য করব? আমি যে আজকে লাইভ এসেছি, আমি আপনাদের জন্য লাইভ এসেছি, যাতে আপনারা যোগ্য, যে আপনার যে ন্যায্য অধিকার যা ফিরে পান। কারণ 23টা জেলার মধ্যে বা পশ্চিমবঙ্গের 23টা জেলার মধ্যে আপনারাও পড়েন। আপনারা বাংলাদেশের বা পাকিস্তানের জেলা নয়। মালদা হচ্ছে পশ্চিমবঙ্গের 23টা জেলার মধ্যে অন্যতম জেলা। এটা কোনো অন্যান্য পাকিস্তান বা বাংলাদেশের মধ্যে কোনো রাজ্যের জেলা নয় বা কোনো জেলা নয়। এই জন্য আপনাদের বলবো এগিয়ে আসতে হবে। এগিয়ে যতক্ষণ পর্যন্ত না আসবেন, আমি লড়বো ঠিক আছে, কিন্তু আপনাদের পাশে চাই। ওই জন্য বলছি, আপনারা যদি পাশে থাকেন অবশ্যই আপনাদের ন্যায্য অধিকার ফিরে পাওয়া যাবে।